ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সেরিব্রাল পলসির উদ্যোগে বিশ্ব সেরিব্রাল পলসি দিবস পালিত হল কলকাতায়। এদিন তারাতলার IICP এর কার্যালয়ে পলসি দিবস অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, সেরিব্রাল পলসি বলতে এক ধরনের স্নায়বিক বিশৃঙ্খলাকে বোঝায় যা বাল্যকালে বা শৈশবের প্রথম পর্যায়ে দেখা দেয় এবং স্থায়ীভাবে শরীরের গতিবিধি, চলাফেরা এবং পেশি সমন্বয়কে প্রভাবিত করে। বিশ্বজুড়ে প্রায় 17 মিলিয়ন মানুষ সেরিব্রাল পলসি নিয়ে বাস করছেন। শৈশবে সবচেয়ে সাধারণ শারীরিক অক্ষমতা হল সেরিব্রাল পলসি। এটি প্রাথমিকভাবে আমাদের চলাফেরাকে প্রভাবিত করে। তবে সেরিব্রাল পলসিতে আক্রান্ত মানুষদের দেখা, শেখা, শ্রবণ শক্তি, কথা বলা, মৃগী রোগ এবং বুদ্ধির বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং এর ফলে পেশিগুলির দুর্বলতা থেকে চলাফেরার সমস্যা পর্যন্ত হতে পারে। এটি একটি জটিল অক্ষমতা। সেরিব্রাল পলসিতে আক্রান্ত 4 জনের মধ্যে একটি শিশু কথা বলতে পারে না, 3 জনের মধ্যে একজন হাঁটতে পারে না, 60% স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, 10% কোনো অবলম্বনের সাহায্যে হাঁটতে পারে, 30% হুইল চেয়ার ব্যবহার করে, 2 জনের মধ্যে একজনের বৌদ্ধিক অক্ষমতা রয়েছে এবং 4 জনের মধ্যে একজনের মৃগী রয়েছে। সেরিব্রাল পলসি এক ধরনের জীবনব্যাপী অক্ষমতা এবং এই রোগের কোনো নিরাময় নেই। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন software engineer cerebral palsy Kingshuk Chakraborty, musician Abir Garai, advocacy গ্রুপের কোঅর্ডিনেটর শাশ্বতী আচার্য, IICP এর ডেপুটি ডিরেক্টর স্বাতী চক্রবর্তী, কিশোর ভারতী নিবেদিতা কলেজের প্রিন্সিপাল শিবশঙ্কর সানা, সঞ্চালনা করেন সুদীপেন্দু দত্ত। এদিন IICP film এবং মিডিয়া ল্যাব টিম দ্বারা তৈরি একটি ভিডিও দেখানো হয়। IICP band perform করে। সেরিব্রাল পলসি কি সে বিষয়ে আলোচনা করেন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সবার সাথে ভাগ করে নেয়। কিশোর ভারতী নিবেদিতা কলেজের শিক্ষার্থীদের নাচ ও গান ও তারপর ইন্টারেক্টিভ সেশনের মধ্যে দিয়ে এদিন অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
বিশ্ব সেরিব্রাল পলসি দিবস 6ই অক্টোবর সারা বিশ্ব জুড়েই পালন করা হয়। মূলত সেরিব্রাল পলসি এইটা সম্পর্কে লোকের নানা রকমের ভুল ধারণা আছে, সে ভুল ধারণাগুলো কাটানোর জন্য, যেমন লোকে ভাবেন এটা একটা অসুখ, এটা কখন এটা থেকে কিছুই করা যাবে না, এটা যাদের আছে তারা একদমই ঘরবন্দি হয়ে থাকবেন, এইরকম কিছু ধারণা লোকের আছে। তো সেই সংক্রান্ত ভুল ধারণাগুলো কাটানোর জন্য মূলত পালন করা হয়। তো আমরা যেহেতু পুজোর ছুটির মধ্যে পড়ে যাচ্ছে, সেজন্য আজকের দিনটাতে আমরা বিশ্ব সেরিব্রাল পলসি দিবস উপলক্ষে এই সচেতনতা একটা প্রোগ্রাম এটা আমরা অর্গানাইজ করেছি।
আগেই করে নেবেন। তো এই যে আমরা দেখলাম যে কিছু প্রতিমা, এটা কিভাবে তৈরি করেছেন? আপনাদের কেমন কতটা সহযোগিতা বা কিভাবে সাহায্য?
আসলে পুরো জিনিসটাই হচ্ছে সেরিব্রাল পলসি শুধু আমরা বলে না, যে কোনো ক্ষেত্রেই যাদের সেরিব্রাল পলসি রয়েছে, এটা তো মূলত মস্তিষ্কে আঘাতজনিত বা কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাজনিত মস্তিষ্কের এমন অংশগুলো ক্ষতিগ্রস্ত হয় যার ফলে আমাদের হাত পা নাড়াচাড়া, চলাফেরার ক্ষমতা এইগুলো মূলত ক্ষতি হয়। এছাড়াও অনেক সময় ক্ষতি হতে পারে, কথা বলার ক্ষেত্রে অসুবিধে হতে পারে, কানে শোনার ক্ষেত্রে অসুবিধে হতে পারে, চোখে দেখার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। মনে রাখতে হবে যে কোনোটা অসুবিধাই কিন্তু এমন না যে মানে কথা বলতে পারছেন না মানে এমন না যে কানে শুনতে পাচ্ছেন না সেজন্য কথা বলছেন না, তা নয়। মস্তিষ্কের যে অংশটা কথা বলার জন্য যে মাসলগুলোকে নিয়ন্ত্রণ করছে সেগুলো কাজ করছে না বলে কথা বলতে পারছেন না। কাজে যত তাড়াতাড়ি, এটা কিংশুকও বলবে, যত তাড়াতাড়ি আমরা ইন্টারভেনশন শুরু করতে পারবো, থেরাপি শুরু করতে পারবো, ম্যানেজমেন্ট শুরু করতে পারবো, এবং এডুকেশনাল ইনপুট যত বেশি সম্ভব ইনপুট দেওয়া যাবে, এটা যত তাড়াতাড়ি শুরু করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু এরা এগিয়ে আসতে পারবেন, এরা নিজেদের যা প্রতিভাগুলো সবার ভেতরেই রয়েছে সেগুলোকে বিকশিত করতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয়। মানে মস্তিষ্কের একটা অংশের ক্ষতি হচ্ছে কিন্তু অন্য অংশগুলো তো ঠিক আছে, তাহলে সেই অংশগুলোকে যত বেশি সম্ভব ইনপুট দিতে হবে, এইটা হচ্ছে গিয়ে মোদ্দা ব্যাপার। তো সেটাই আমরা করার চেষ্টা করি।
সফলতা এর পিছনের যে মানে সব থেকে আপনার সঙ্গে সহযোগীকারী হিসাবে কে, কাকে দেখছেন?
হুম হুম। আমার সাথে দেখুন, আমার সাথে আমার টিচার্সরা আছে, স্কুলের টিচার্সরা আছে, IICP টিচার্সরা ছিল ছোটোবেলা থেকে, আমার পেরেন্টসরা আছে, স্কুলের যত বন্ধুরা, কলেজের ফ্রেন্ডসরা আছে। বেসিক্যালি সোসাইটি আমাকে হেল্প করেছে কানেক্ট করতে, কিন্তু সবাইকে তো হেল্পটা করে না। তো আমি চাই যে সোসাইটির সাথে যে একটা মানুষের একটা ব্রিজ, সেই ব্রিজটা আরও ভালো হোক। তাহলে কী হবে, সেরিব্রাল পলসি যাদের আছে তারা আরও সহজভাবে সোসাইটিতে নানান রকম কাজকর্ম করতে পারবে।
মিউজিক আজকে বাজালেন, তো এইটা কিভাবে শিখলেন? আপনার যে সহযোগিতা বেশি করেছে আপনার?
এটা সহযোগিতা করে আমার মা। আমি যখন ছোটো ছিলাম তখন আমার মা একটা পিয়ানো কিনে দিয়েছিল, তখনই আমার আরম্ভ। আমাকে IICP খুব সাহায্য করেছে আমার মিউজিকের পেছনে।
কি নাম আপনার?
আমি আবির করাই।
মিউজিক কি আপনি কোথায় এখানে এছাড়াও কোনো জায়গায় বাইরে কোথাও বা এই মিউজিককে
আমি বোম্বেতেও বাজিয়েছি দুবার, পুরীতেও বাজিয়েছি দুবার, আর kolkata য় বিভিন্ন জায়গায় বাজিয়েছি।
নামগুলো বলুন।